আসো দেখি, মোট তিনটি সুযোগ তোমার হাতে। সুন্দর। আর একটি সুযোগ তোমার হাতে, চেষ্টা করো। আসো দেখি, মোট দুটি সুযোগ তোমার হাতে। সুন্দর। আর একটি সুযোগ তোমার হাতে। ও, প্রথমটাই মিস। আসো দেখি, মোট তিনটি সুযোগ তোমার হাতে। ও, প্রথমটাই মিস। আর দুটি সুযোগ তোমার হাতে। ও, দ্বিতীয়টি মিস। সর্বশেষ সুযোগ, আস্তে আস্তে ফেলানোর চেষ্টা। সুন্দর। চরকির ঝুড়িতে বল ফালানোর প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতে একসাথে। আসো দেখি, মোট তিনটি সুযোগ তোমার হাতে। ও, প্রথমটাই মিস। আর দুটি সুযোগ তোমার হাতে। আস্তে আস্তে জোরে। ও, দ্বিতীয়টি মিস। সর্বশেষ সুযোগ। ও, দ্বিতীয়। আসো দেখি, মোট তিনটি সুযোগ তোমার হাতে। ও, প্রথমটাই মিস। আর দুটি সুযোগ তোমার হাতে। ও, দ্বিতীয়টি মিস। সর্বশেষ সুযোগ। সুন্দর। তাহলে একসাথে সবাই। আসো দেখি, মোট তিনটি। ও, প্রথমটাই মিস। আর দুটি সুযোগ তোমার হাতে। দ্বিতীয়টি মিস। সর্বশেষ সুযোগ। ও, আসো দেখি, মোট তিনটি সুযোগ তোমার হাতে। প্রথমটাই মিস। আর দুটি সুযোগ। ও, দ্বিতীয়টি মিস। সর্বশেষ। ও, মিস। আসো দেখি, মোট তিনটি সুযোগ তোমার হাতে। ও, প্রথমটাই মিস। আর দুটি সুযোগ। সুন্দর। আসো দেখি, মোট তিনটি সুযোগ তোমার হাতে। কোনো তার, ও, প্রথমটাই মিস। আর দুটি সুযোগ তোমার হাতে। মিস। সর্বশেষ সুযোগ। আসো দেখি, মোট তিনটি সুযোগ তোমার হাতে। ও, প্রথমটাই মিস। আর দুটি সুযোগ। সর্বশেষ। ও, আসো দেখি, মোট তিনটি সুযোগ তোমার হাতে। ও, প্রথমটাই মিস। আর দুটি সুযোগ। ও, দ্বিতীয়টি মিস। ও, মোট তিনটি সুযোগ আপনার হাত। সুন্দর। আর একটি ঝুড়িতে ফালাতে পারলে। আমাদের চরকির ঝুড়িতে বল ফালানোর প্রথম প্রতিযোগী, সবাই হাতে একসাথে। আসো দেখি, মোট তিনটি সুযোগ আপনার হাতে। কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ফালানোর চেষ্টা। সুন্দর। প্রথমটাই মিস। আর দুটি সুযোগ। সুন্দর। সর্বশেষ। আসো দেখি, মোট তিনটি সুযোগ তোমার হাতে। কোনো তাড়াহুড়া করবা না। সুন্দর। আর দুটি সুযোগ তোমার হাতে। ও, দ্বিতীয়টা মিস। সুন্দর।
মোট তিনটি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে। ও, প্রথমটাই মিস, দ্বিতীয়টি মিস, সর্বশেষ সুযোগ। শুন আসো দেখি, মোট তিনটি সুযোগ আপনার হাতে।
সাথে।
ও, প্রথমটাই মিস, আর দুটি সুযোগ। সুন্দর, সর্বশেষ সুযোগ।